জন ফারিস্তা নিযুক্ত করা হয়। ইয়াতি মালাইকানে ফাইজলিসানি বিহি, তাকে উঠে ওই ফারিস্তারা উঠিয়ে বসা। কালা মান রাব্বুকা, প্রশ্ন করে তোমার রবকে। কালা মান নাবিয়ুকা, তোমার নবীকে। কালা মান দীনুকা, তোমার দ্বীন কি, কোন ধর্মের উপরে তুমি প্রতিষ্ঠিত ছিলে। আল্লাহর নবী বলেছেন, যারা ঈমানদার হয়ে যাবে, যারা মুমিন হয়ে যাবে, ঈমান নিয়ে যারা কবরে চলে যাবে, তাদের ভয় পাবার কোনো কারণ নাই। কেননা কেননা ঈমান নিয়ে যিনি কবরে যাবে, আল্লাহ পাক ওই ঈমানদারদের জন্য একজন সালেহ ফারিস্তাকে আল্লাহ কবরে পাঠিয়ে দেবে। আর ওই ফারিস্তাটা এসে আল্লাহর এই মুমিন বান্দাকে ধরে বোঝাবে, ও আল্লাহর বান্দা, তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আল্লাহর বান্দা তুমি ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করছি, তুমি এই ফারিস্তাদের প্রতি উত্তরে জবাবটা দিয়ে দাও। আল্লাহ নবী জানালেন, যখন ওই বান্দা সওয়াল জবাবটা সুন্দরভাবে দিয়ে দেবে, আল্লাহর ফারিস্তারা, আমার রব হলো, আমার মালিক হলো আল্লাহ। আল্লাহর ফারেশতারা, আমি যে ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিলাম ওই ধর্মটা হলো ইসলাম, আল্লাহর পছন্দনীয় ধর্ম। আল্লাহ বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহর মালাইকা ফেরেশতারা, আমি আমি আল্লাহর বান্দা, আল্লাহর পছন্দনীয় ধর্মের উপরে আমি প্রতিষ্ঠিত আছি। আর যে ছবিটা আমাকে দেখাচ্ছে, প্রত্যেকটা ইমানদার মুসলমানকে, প্রত্যেকটা মানুষকে, তিনি ইমানদার হোক চাই না হোক, প্রত্যেকটা মানুষের কবরে আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহর চেহারাটা দেখানো হবে। কালা হাযার রাজুল, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, এই মানুষটাকে কি তুমি চেনো যে মানুষটা সুন্নতের তাবেদার হলো না? ও মায়েরা বোনেরা, খাওয়া থেকে নিয়ে জন্ম থেকে নিয়ে আর মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে আপনি রাসূলুল্লাহ সুন্নতটা আপনার জীবন আদর্শের ভিতরে থাকবার দরকার ছিল না, না নাই ছিল না? আজকের মুসলমানের ঘরের ছেলেরা সুন্নতের তাবেদারি হয় না, এরা সুন্নত বোঝে না, কোরআন হাদিসের ওয়াজ করলে এদের ভালো লাগে না, ঠিক না? কিছু মানুষ আছে তো ভালো লাগছে না, তো কারণ আজকে তো পুরোপুরি কোরআন হাদিসের ওয়াজ হচ্ছে। কারণ এই বাবুর রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আমি গোড়া থেকে এই পর্যন্ত কোরআন হাদিসের বাইরে একটা কথা বলেছি। প্রত্যেকটা সাবজেক্ট বুঝিয়ে বুঝিয়ে যাতে আপনার ক্লিয়ার রেঞ্জ হয়, আপনি বুঝতে পারেন একজন ইমানদার তার জন্য কতটা আল্লাহ সুরক্ষিত রেখেছে। জানেন, একটা অতি বাস্তব কথা বলি, রাসূলুল্লাহ যে নিজের বাস্তব কথাটা রাসূলুল্লাহ বেশি বলতেন। আমি এই গত কুড়ি দিন আগের কথা বলছি, মানে রবিউল আউয়াল মাসে আমি আমার ঘর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটা জলসা করে রাত দুটোর সময় ফিরেছি। সেদিন আমার ড্রাইভার আমার সাথে যায় না। এ বাবু, এ সমস্যা হচ্ছে, কথা বলো নি বাপ। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করছি, যাতে একজন ইমানদার মুসলমান তার সাহায্য আল্লাহ কিভাবে করে। আপনি ইমানদার হয়ে যান। দুটো পা ধরে হাত ধরে অনুনয় বিনয় করছে, ইমানদার হয়ে যায়। তো আমি আমার ঘর থেকে দশ কিলোমিটার দূরে জলসা সেরে সেদিন ড্রাইভার যায়নি, আমি নিজেই ড্রাইভিং করে বাড়িতে আসছি। তো আমার বাড়িতে আসার আগে অল্প, মানে আমি বাড়ির পাশে গাড়ি নিয়ে চলে যাব, পুরো আমার পাঁচিলির গায়ে। তো যাওয়ার আগে একটা মাঠের ক্ষেত একটু নিচু আছে, প্রায় দু ফুট নিচু, ওখান থেকে যাওয়ার সময় গাড়ি নিয়ে চলে গেছে, সমস্যা হয়নি। কিন্তু যখন রাত্রে আমি দুটোর সময় ওখানে নামছি, নামার পরে আমার গাড়ির চাকাটা আটকে গেছে, মানে কাদায় বসে গেছে, পানি হচ্ছে, কাদায় বসে গেছে, না সামনে যাচ্ছে না পিছনে আসছে, চাকা ঘুরছে আর কাদাটা ছিটকে পুরো গাড়ির কাঁচ পর্যন্ত চলে আসছে। আমি আবার চতুর্পাশে দেখছি সব শিয়াল, রাত্রে এখন শিয়ালের এত চাপ, গাড়িটা চারিধারে শিয়াল ঘিরে ফেলেছে, আমি একাই আছি গাড়ির ভিতরে। বাড়ির কাছাকাছি এসে গেছে, আর একজন ছিল সে তার বাড়িতে নেমে গেছে। এবারে গাড়ির কাঁচ ভয়, মানে ভয় আসছে, আল্লাহ এই কি পরিস্থিতি। গাড়ির লাইট যেই আমি নিভিয়ে দিচ্ছি ওরা কাছাকাছি আসছে, গাড়ির লাইটটা যেই আমি জ্বালিয়ে দিচ্ছি ওরা দূরে চলে যাচ্ছে।
কথা বুঝলেন? এবারে আমি চিন্তা করলাম, আল্লাহ কি হবে এই রাত্রে, রাত দুটোর সময় কে আসবে এখন? ভাবছি পিছন থেকে যদি কেউ একটু ঠেলে দেয় তো আমি একটু অল্প মানে বিশ হাত গেলে আমি ডাঙায় উঠে যাব, অথবা দশ হাত পিছিয়ে গেলে পিছনে ব্যাকে রাস্তায় উঠে যাব। এই রাত্রে কে আমার সাহায্য করবে? ছোট ভাইটাকে ফোন করলাম, সে তা শুয়ে পড়েছে। ওর একটা কাজ করে, ও ব্যবসা বাণিজ্য করে, ওর গাড়ির কিছু লেবার আমার যেখানে আমি ফেসে গেছি ওখান থেকে দশ কিলোমিটার দূরে আছে। ওরা আমাকে ফোন করলো, ভাই আমরা এখান থেকে যাচ্ছি, যে একটা ব্যবস্থা করছে। আমি গাড়ির ভেতরে কিন্তু লাইট অফ করে বসে আছি। আধা ঘন্টা হয়ে গেছে। আল্লাহ কি পরিস্থিতি হবে, ঘেমে গেছি, পুরো ঘেমে গেছে। একবার লাস্ট চান্স, ওকে ফোন করলাম আমার ভাইটাকে, তা বলছে যে ভাই গাড়ি পুলিশই ধরেছে। তা আমি ফোনটা কেটে দিলাম, দিয়ে বলছে আল্লাহ শেষ চান্স, এবার একটা দেখি। আধা ঘন্টা হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে গাড়িটা যেই ওয়ান করেছি, ওয়ান করার পরে বাবু খোদার কসম, আমি রসুলের মেম্বার থেকে বলছি, কোনো বানানো কথা বলছি না। যদি মিথ্যা কথা বললি আল্লাহ জবান বন্ধ করে দেবে। পিছনে ব্যাক গিয়ারই দেওয়া আছে আমার গাড়িটা, আমি পিছনে ব্যাক গিয়ারে দিলাম, যেন মনে হলো কে যেন উঁচু করে পুরো পিছনে যে জায়গায় আমি নিয়ে যেতে চাচ্ছিলাম ঠিক সে জায়গায় পিছনে ব্যাকে চলে গেছে। এত আধা ঘন্টা ধরে আমি শুধু সামনে আর পিছনে করছি, গাড়ি যাচ্ছে না। আর এই আধা ঘন্টা বসে থাকার পর আল্লাহর কি কারিশমা হলো, তখন মনে হলো যে আল্লাহ ইমানদারদের যে আল্লাহ সাহায্য করে, মোমেনদারদের যে আল্লাহ সাহায্য করে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহ যে মোমেনদারদের সাহায্য করবার জন্য আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে। ব্যাকে গেলাম, গাড়িটা ব্যাকে উঠছে না, স্লিপ টানছে। আবার চিন্তা করলাম বাঁ দিকে ঘাস, একটু ঘাস বড় বড় আছে, এর উপর দিয়ে দিই। সামনে যেই বেরিয়েছি, মানে পিছনে ব্যাকে চলে এসেছি, মানে সামনে আবার তিরিশ চল্লিশ হাত যেতে হবে, তারপরে উপরে উঠতে পারবো। সামনের দিকে যেই গাড়ি বাড়িয়েছি, আল্লাহর কি কারিশমা, ওই রাত দুটোর সময় যেন আমার গাড়িটা কিভাবে আল্লাহ নিয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। ওই চল্লিশ হাত পেরিয়ে আমি ডাঙায় উঠে গেছি। এর কারণ আমি বুঝলাম যে আল্লাহ পথে থাকলে, আল্লাহর রাস্তায় থাকলে, সঠিক জায়গায় থাকলে আল্লাহর তরফ থেকে আল্লাহ মাদদ করেন, আল্লাহ সাহায্য করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা হয়ে যান, মুত্তাকি হয়ে যান, ইমানদার। আল্লাহ নবী রাসূলুল্লাহ জানালে যে মানুষটা ইমানদার হয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা তার সাহায্য করবে, কবরের ভিতরে সাহায্য করবে। আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, ভয় পাবেন না, আপনি আল্লাহর সওয়াল জবাবগুলো উত্তর দিয়ে দেন। আল্লাহ নবী জানালেন, যখনই আমার চেহারাটা কবরের ভিতরে দেখানো হবে, আমার সুরাতটা প্রত্যেকটা ইমানদার মুসলমানের কবরে দেখানো হবে। ওই মুমিন মুসলমানটা আমি রাসূলুল্লাহ আমাকে যখনই চিনে যাবে, আর চিনবার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার থেকে আওয়াজ এসে যাবে, কালা সাদ্দাকতা আবদি। আল্লাহ আমার মালাইকা ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দি সত্য কথা বলেছে, সে আমার হাবিবের পিয়ারা পিয়ারা, আমার হাবিবের মুহাব্বতের উম্মত, আমার হাবিবের সুন্নত মাননেওয়ালা উম্মত, সে একজন ঈমানদার। পৃথিবীর জমিনে যত কষ্ট হয়েছে সব কষ্টটা মেনে নিয়েছে, কিন্তু আমি আল্লাহ পাক আমার আইনকে লঙ্ঘন করে চলে না। অতএব আমি আল্লাহ আজকের দিনে আমার তরফ থেকে আমি আল্লাহ অফার দেব। জোরে বলুন, অফার দেয় না সব company, Airtel, Voda company, Jio company offer দেয় না? আল্লাহ মুমিনদারদের অফার দেবেন। ও আমার মালাইকা ফেরেশতারা, ফাফরিশু মিনাল জান্নাহ, আমার ওই বান্দা বান্দিটা আমার হয়ে গেছে, এই কারণে আমি আল্লাহ পাক আজকের দিনে কবরের বিছানাটা স্বয়ং জান্নাত থেকে নিয়ে আসতে চাই। জোরে হবে না? নারী দেবে। ও আমার মালাইকা ফেরেশতারা, ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার ওই বান্দা বান্দিটা ঈমান নিয়ে কবরে গেছে, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য আমি খুশি রাজি হয়ে গেছি। ওয়ালবিসু মিনাল জান্নাহ, এমন একটা পোশাক পরিধান করিয়ে দাও ও আমার ফেরেশতারা, যে পোশাকটা স্বয়ং জান্নাত থেকে নিয়ে আসা হবে। আমরা খুব গরম পড়লে পাকার হাওয়া না হলে এসি, তাই তো নাকি? শহর এলাকাতে এসি ছাড়া কোনো ঘর নেই। আমাদের যেমন গাড়িতে এসি, বাড়িতে এসি, সব এসি। কি কারণে? গরমটাকে দূর করার জন্য, একটু ঠান্ডা আরাম নেওয়ার জন্য। হাদিস পাকের ব্যাখ্যাকারীরা লিখেছেন, আল্লাহ পাক যেমনি ফেরেশতাদের বলবেন ফাফরিশু ওয়ালবিসু মিনাল জান্নাহ, যে জান্নাতি পোশাকটা পরিধান করিয়ে দেওয়া হবে, ওই ঈমানদার বান্দার শরীরটা কিয়ামত পর্যন্ত এসি আর এসি হয়ে যাবে।
সোনার বাপেরা, দুনিয়ায় এসি চালাতে গেলে আপনার কারণে ইলেকট্রিকের প্রয়োজন হয়, ইলেকট্রিক চলে গেলে এসি ফ্যান কিছুই চলে না। চলে আপনাদের গ্রামে? আঙারিয়ায় মনে হয় চলে, সব আল্লাহর বান্দা, আল্লাহর খাস বান্দা এখানে হয়তো চলে। আল্লাহ নবীর ওই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, কবরের জগতে আল্লাহর দেওয়া সেটআপ, আল্লাহ যেটা সেটআপ করে দেবে, যতদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের শিঙায় ফুঁক না হবে। এই দুনিয়াটা এত সুন্দর সাজানো গোছানো দেখছে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই প্রথম ফুঁক দেবে, জমিন আসমান একেবারে যা কিছু দেখছেন, ঘর বাড়ি বালাখানা সব তুফান হয়ে যাবে, ফাঁকা চাটিয়াল ময়দান হয়ে যাবে। দ্বিতীয়বার ফুঁক দেবে, গোটা পৃথিবীটার ভিতরে আর কোন ঘর বাড়ি বালাখানা কিছু থাকবে না, ময়দান আর ময়দান হয়ে যাবে। তৃতীয়বার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ফুঁক দেবে, এই প্রত্যেকটা মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানের জন্য তারা হাজির হয়ে যাবে। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের শিঙায় ফুঁক দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই ঈমানদারেরা কবরের ভিতরে এসি আর এসির ভিতরে থাকবে। পরে আল্লাহ আবার আওয়াজ দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য আমি বড় খুশি হয়ে গেছি। ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দিকে ওয়াল বাবু মিনাল জান্নাহ, এমন একটা দরজা কবর থেকে খুলে দাও, কবরের ভিতরে এমন একটা দরজা খুলে দাও যে দরজা দিয়ে জান্নাতের খুশবু আর মিশকে আম্বার হাওয়া কিয়ামত পর্যন্ত ওই কবরে বইতে থাকবে। ইমানদার হয়ে, আল্লাহ ওয়ালা হয়ে, নামাজি হয়ে, রোজাদার হয়ে, কবরের জগৎটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ নবী জানালেন, যারা বদকার হয়ে যাবে, যারা পৃথিবীর জমিনে শয়তানের রাস্তাটা দখল করে নেবে, পৃথিবীর জমিনে যারা শয়তানের সাথে দোস্তি করবে, বন্ধুত্ব রাখবে, আল্লাহর নবী জানিয়েছে, যখনই তার প্রশ্ন করা হবে সে বলবে কালা হা হা হু লা আদরি। ভাবছেন আমি তখন আরবিতে জীবনে পড়ি, আরবি জীবনে পড়িনি, তা কবরের কথাটা বলবো কি করে? ভাই, এই যে কথাটা আপনি এখন বলছেন যে কবরের ওই কথাটা বলবো কি করে, এটা বাংলা ভাষা। কবরের জগতে আরবি ভাষা অটোমেটিক আপনার সেটআপ হয়ে যাবে। কবরের জগতে আরবি ভাষাটাই আপনার সেটআপ হয়ে যাবে। ফারিস্তারা যখন জিজ্ঞাসা করবে আপনি তখন বলবেন ক্বালা, মানে বলা। আপনি তখন বলবেন হা হু হা হু লা আদরি। আল্লাহর মালাইকা ফারিস্তারা, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, কি আমায় বলো, তুমি যে কি আমাকে বলছো আমি কিছুই বুঝি না। ফারিস্তারা বলবে গাজার রাজুল, এই মানুষটাকে কি চেনো? ইমানদার যেমন যে বলেছিল ইনি আমাদের নবী, ইনি আমাদের নবী, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ এতটা ফয়সালা দিয়েছে, এতটা আল্লাহ পাক এতটা পরিমাণে অফার দিয়েছে মুমিনদারের জন্য, যিনি শয়তানের সাথে দোস্তি করবে, মহব্বত করবে। আল্লাহর নবী জানালেন, যখনই তার কবরে ফারিস্তারা এসে প্রশ্ন করবে, ওই বান্দা বান্দিটা বলবে গা লা আদরি লা আদরি, কিছুই বুঝতে পারছি না, কি আমায় বলো। আল্লাহর নবী জানিয়েছে, আল্লাহ আওয়াজ দিয়ে বলবেন কালা মান কাযাবা আলাইয়া, আমার ওই বান্দা, মান কাযাবা আবদি, আমার ওই বান্দা বান্দি মিথ্যা কথা বলছে। কি বলছে? মিথ্যা কথা বলছে। আঙারিয়া গ্রামে মরহুম আব্দুল মোমেন সাহেবের ইসালে সওয়াবে তার রুহের মাগফিরাত উদ্দেশ্যে জলসা সংগঠিত হয়েছিল। আর ওই ইসালে সওয়াবে মুফতি বাকি বিল্লাহ ভাই উত্তর চব্বিশ পরগনা থেকে এসে আঙারিয়া নওজোয়ান তরুণদের হাতে ধরে পায়ে ধরে অনুনয় বিনয় করে বলেছিল, ভাই নামাজি হয়ে যাও, ইমানদার হয়ে যাও, রোজাদার হয়ে যাও, ভালো হয়ে যাও, রাসূলুল্লাহ সুন্নাত তোমার চরিত্রের ভিতরে বিদ্যমান করিয়ে নাও। আপনি তখন বলবেন আমি গাফুল আদরি, কিছু জানি না। যেই বলবেন আল্লাহর ফেরেশতারা এই চিত্রটা তুলে দেখাবে। তুমি যে বলছো আমি কোনোদিন শুনিনি, কিছু দেখিনি। এ বাবু, আপনার গ্রামে আঙারিয়া একটা বিবাহ হচ্ছে, বিবাহ বাড়ি, ধনী মানুষ আব্দুল্লাহ, কারোর নাম না, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। এখন আব্দুল্লাহ ভাইয়ের বাড়ি খুব বড় বিবাহ। এখন এই বিবাহতে বড় বিবাহ মানে টোটাল সব এডুকেশন লোক, অ্যারিস্টোক্রেট লোক, ভিআইপি, সিআইপি বলুন, সব ক্যাটাগরির মানুষ আসছে। আবার গরিব মানুষও যাচ্ছে, সব রকম মানুষ আসে না? না আসে না? বড় লোকের সব রকম মানুষ আসে। তো সব সোনা গয়না যেখানে উপঢৌকন দেওয়া হচ্ছে, মেয়েরা নিয়ে এক পাশে রাখছে।
এখন তার একটা বান্ধবী এসে এই লোভ সামলাতে না পেরে ওখান থেকে একটা সোনার চেন আস্তে করে টেনে নিয়ে চুরি করে পকেটে রেখে দিয়েছে, বা কাছে লুকিয়ে তার সাইড ব্যাগে রেখে দিয়েছে। এখন বড় লোকের বিবাহ বলে কথা, ওখানে তো সব সিসি ক্যামেরা লাগানো। কি লাগানো? এখন প্রেজেন্টেশন সব মালগুলো যখন এক এক করে দেখা হচ্ছে, বাড়ির মেয়েটা বলছে, আব্বা সে আমাদের অমুক তোমার সে বন্ধু একটা নেকলেস দিয়েছিল, নেকলেস আমি নিজে রেখেছিলাম, ওই নেকলেসটা তো দেখতে পাচ্ছি না, গেল কোথায়? বেটির কথা শুনে বাপের তো মাথা খারাপ। এই গাজী এদিকে অফিসই মানে ঘরের বাড়ির ভিতরে একটা যে যেখানে সিসি ক্যামেরার মেশিন গুলো কম্পিউটার গুলো রাখা আছে, এক এক করে এবার ওয়ান করছে। যেখানে মাল রেখেছিল ওখানে তো সিসি ক্যামেরা ছিল, ও মাল ওয়ান করে কম্পিউটারের যে ওই মাউস মাউস যেটা যেটা টানে টেনে এইভাবে ক্লিক করে না, এক এক করে ক্লিক করছে। আব্বা হঠাৎ করে বলছে, কচি এই দেখ। মেয়েটা তখন বলছে, আব্বা ওই তো এই তো সেই আমাদের সেই সাদিয়া না, আব্বা ও তো ওখান থেকে মালটা টেনে ওর সাইড ব্যাগে লুকিয়ে রেখেছে। এ সোনার বাপের আমার বলার উদ্দেশ্যটা নয়, পৃথিবীর মানুষের মাথায় আল্লাহ বুদ্ধি দিয়েছে, কারো জিজ্ঞাসা না করে, পুলিশকে না ডেকে, প্রধানকে বিচারককে না ডেকে, গ্রামের সম্ভ্রান্ত মানুষকে না ডেকে, নিজের বাড়িতে যে চুরি করেছে সেটা যদি আব্দুল্লাহ ভাই সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে দেখতে পারে, এই বান্দার মাথায় যে আল্লাহ বুদ্ধি দিয়েছে, ওই আল্লাহ তার দরবারে কি কোন সিসি ক্যামেরা নাই? বোঝাতে পেরেছি? যে আল্লাহ আপনার বিবেকে বুদ্ধিতে দিল, ফোনের ভিতরে সব ক্যামেরা লাগানো, ভিডিও অন করলে সব কিছু উঠে যাবে। আপনি হাত নাড়ছেন না কথা বলছেন, খাচ্ছেন না কি খেলা করছেন, সবকিছু ভিডিওর ভিতরে উঠে আসবে, সিসি ক্যামেরার ভিতরে উঠে আসবে সব কিছু। তাহলে এটা তো মানুষের তৈরি করা তো। তাহলে মানুষের মাথায় যে বুদ্ধি দিয়েছে আল্লাহ, ওই আল্লাহর এ বুদ্ধি নেই হাসরের ময়দানে এই চিত্রটা কবরের ভিতরে আপনি যেই বলবেন আমি জীবনে কোনোদিন শুনিনি, আল্লাহ এই চিত্রটা দেখাতে পারবে না? পারবে না? পারবে? এ সোনার বাপেরা, এ আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, আরিয়ার মায়েরা, বোনেরা, সতর্ক হয়ে যান, এখনো ভালো হয়ে যান, পর্দা পুশিদা হয়ে যান মা। আল্লাহ নবী জানিয়েছে জানিয়েছে আল্লাহ পাক যখনই রাগান্বিত হয়ে যাবে, ওই বান্দাটা যখন বলবে গাগুলা আমি কিছুই বুঝতে পারছি না, আল্লাহ বলবেন মান কাযাবা আবদি, আমার ওই বান্দাটা মিথ্যা কথা বলছে, সব জানার পরেও ওই রাস্তার প্রতি সে হয় না, কারণ শয়তানের সাথে বন্ধুত্ব করেছে। অতএব আমি আল্লাহ পাক আজকের দিনে ফাবরিসু মিনান নার, ওই বান্দা বান্দির জন্য এমন একটা বিছানা দিয়ে দেব যে বিছানাটা স্বয়ং জাহান্নাম থেকে নিয়ে আসা হবে। ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনান নার, এবং আমি আল্লাহ পাক ওই বান্দা মিথ্যা কথার দরুনে শরিয়াতের উপরে প্রতিষ্ঠিত না থাকার কারণে ওই বান্দাকে আমি আল্লাহ পাক জাহান্নামী পোশাক পরিধান করিয়ে দেব। এত সময় জান্নাতি নিয়ামত হচ্ছিল, যারা ঈমান না নিয়ে কবরে চলে যাবে তাদের জন্য এই পরিস্থিতিটা দেখা দেবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বাজানেরা, উঠেছিলাম দশটায়, দেখতে দেখতে এগারোটা চল্লিশ, তাই না? খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে নাকি? জি আলহামদুলিল্লাহ। তো সঠিক সময়ে খাওয়া দেওয়ারও একটা দরকার। অনেক ভাইয়ের মানে হাদিস কোরআনের waz হচ্ছে তো, এটা ঠিক দেমাকে ভালো যাচ্ছে না, ঘুম পাচ্ছে। আর সাধারণত প্রতিদিন সব ছেলেরা বারোটা পর্যন্ত জাগেও না, তাই না? গ্রাম বাংলা সব ঘুমিয়ে পড়ে। অতএব অযথা লম্বা করব না। বিশ্ব নবীর দরবারে একটু মহাব্বতে সালামে তোহফা নজরানা পাঠাবো। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ করে ফুরফুরার মতো দর্শের মানুষ, আমরা নবীকে মহাব্বত করে ইশকে ফিদা হয়ে আমরা একটু সালামে তোহফা পাঠাই। আসুন সেই নবীর দরবারে একটু সালামে তোহফা পাঠিয়ে দেয়া নবী।